আসসালামু আলাইকুম মামুন ভাই, এগুলা কিসের স্টক দেখা যাচ্ছে?
বড় ভাই, জীবনের শেষ অফার আর গোডাউন খোলার খালির অফার দিব মামুন ভাই, দেখছেন হিউজ পরিমাণ মাল আছে ভাই, জীবনের শেষ অফার ভাই।
কিসের অফার? এটা কি সবগুলো প্যান্ট? এগুলো কি প্যান্ট?
একবারে প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে আমরা দিচ্ছি।
হ্যাঁ,
বাংলাদেশের 64 জেলায় 1020 টাকা দিব, আমি 20,000 টাকা মাল পাঠাই দিব।
কন্ডিশনে।
আর লগে একটা মাইক থাকবো, একটা লাইট ফ্রি থাকবো ভাই।
কত টাকার মাল নিলে?
20,000 টাকা মাল নিলে বড় ভাই একটা মাইক ফ্রি বড় ভাই।
20,000 টাকার মাল নিলে একটা লাইট একটা মাইক।
এই যে প্যান্টগুলো দেখছেন, এই প্যান্টগুলো মাত্র অনলি 110 টাকা বড় ভাই, মাত্র 110 টাকা বড় ভাই।
110। অনেক অনেক জায়গাতে 120 বেচে।
120 বেজে ভাই, আমি দাম কমাই দিছি ভাই, মাল ভালো পাইবেন 100%, 110 টাকা, 100% গ্যারান্টি, স্টিচ স্টিচ, মাত্র 110 টাকা বড় ভাই।
কমা গ্যারান্টি আছে, রং কস দেওয়ার কালেকশনগুলো
এটাও দিচ্ছি 110 টাকা বড় ভাই, এটাও দিচ্ছি 110, 110 টাকা ভাই।
110।
দেখছেন মালগুলা একবারে 100% ডিজাইন বড় ভাই, দেখছেন?
ও ডিজাইন তো করা ডিজাইন
এটাও 110 টাকা, এটাও দিচ্ছি বড় ভাই 110 বড় ভাই।
110।
এই যে দেখেন একবার জুস মাত্র 110, ফিরলে ভাই না এক, ঠিক আছে?
এত জোস জোস কালেকশনগুলো 110।
এই যে 110 টাকা বড় ভাই।
110। এই
আরো পাশাপাশি পাইবেন এই যে 110, 110, 110, 110, 110 ভাই।
সবই 110। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে সব 100।
100 নিলে 10টা ফ্রি বড় ভাই, ভাই 100 নিলে 10টা ফ্রি, 100 নিলে 10টা ফ্রি, 100 নিলে 10টা ফ্রি বড় ভাই।
100 নিলে, 100 নিলে 10টা ফ্রি।
আজকে মাল দিয়ে দিব জীবনের শেষ অফার 110 টাকা, 110 টাকা, 110 টাকা ভাই।
আয় হ্যাঁ, শুধু অফার।
ধামাকা অফার থাকবে। পাশাপাশি এই যে শার্ট থাকবো মাত্র 50 টাকা বড় ভাই, চেক শার্ট 50 টাকা।
চেক শার্ট 50।
এই যে এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই, সুতি লিলের ভিতরে এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই।
এই যে 50। এই তো ভাইরাল শার্টগুলা।
আরো পাশাপাশি থাকবো এই যে গেঞ্জি বড় ভাই, মাত্র হিউজ পরিমাণ মাল আছে, মাত্র 50। এই যে 50 টাকা বড় ভাই, এই যে 50 টাকা, হাতলা ফুলাতা সব পাইবেন।
এ হাতালা সব ড্রপ শোল্ডারও দিয়েছে।
এই যে 50 বড় ভাই, ড্রপ শোল্ডার, এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই, এটাও দিচ্ছি 50 টাকা বড় ভাই, ঠিক আছে?
ও জার্সিও আছে।
পাশাপাশি থাকবো বাচ্চা প্যান্ট 3 থেকে 11 বছর মাত্র 90 টাকা বড় ভাই, 90 টাকা বড় ভাই।
বাচ্চা প্যান্ট 90 টাকা।
এই যে বোরকা থাকবো মাত্র 60 টাকা বড় ভাই।
ওয়ান পিস,
ওয়ান পিস থাকবো ওই যে 60 টাকা, 60 টাকা করে ভাই।
ওয়ান পিস 60 টাকা।
পাশাপাশি এই যে এখানে আছে এই যে হিউজ পরিমাণ গেঞ্জি, এই যে গেঞ্জিগুলা মাত্র 500 টাকা, 10টা 500 টাকা, 10 পিস 500, 10 পিস 500, 10 পিস 500, পাঞ্জাবি 10 পিস 500, শার্ট 10 পিস 500।
10 পিস 500। পিস 500। এই পেটিতে পেটিতে
এই যে আরো অফার আছে ভাই, এই যে এই প্যান্ট, এটা যারা দোকানে বেচবেন 120 টাকা বড় ভাই, 120, 120, জি জি শোরুমই তো যারা নিবেন 120 টাকা বড় ভাই।
120। এই শোরুমে বিক্রি হইব? শোরুমে 120।
এই যে 120 টাকা ধামাকা অফার বড় ভাই, এই যে 120 টাকা বড় ভাই। পাশাপাশি গেঞ্জি থাকবো বাচ্চা 70 টাকা বড় ভাই, একবারে 70 টাকা ভাই, কিউসি করা 70 টাকা বড় ভাই, 70 টাকা বড় ভাই।
70। একবার ফ্রেশ, হ্যাঁ, রেশিও করা
এই যে বড়দের গেঞ্জি 90 টাকা বড় ভাই, ইনটেক মাল এটা দোকানে মাত্র 90 টাকা বড় ভাই।
পলো।
এই যে হাতওয়ালা এটা 90 টাকা ভাই। কিছু দামি শার্ট আছে 200 টাকা, এই যে আমি যেটি করছি বড় ভাই, সাইজ করা এল এম এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে?
হ্যাঁ,
ম্যাগনেট কাপড়ের শার্ট মাত্র এক পিস 200 টাকা, আপনার 500 করে বেচবেন, ঠিক আছে?
60। একবারে এই তো অনেক স্টিচ কাপড় মনে হয়।
একবার স্টিচ কাপড় ভাই, চায়না গোদাম স্টিচ কাপড়, শরীরে লাগিয়ে থাকবো বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেখান থেকে আসেন বাংলাদেশের 64 জেলায়, স্ক্রিনে নাম্বার থাকবো, 1020 টাকা দিবেন, আমি 20,000 টাকা মাল পাঠাই দেবো। সালাম আলাইকুম, পরের ভিডিওতে আবার দেখা হবে।
ঠিক আছে ভাই।